হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমি যাচ্ছি সে এক জায়গায় কীর্তন হচ্ছে ওইখানে প্রসাদ নিতে। তো দেখো, দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। আমি খুব যেখানে যাই সিম্পলভাবেই যাই, না কানের পরি না মুখে মেকআপ মাখি, কোনো কিছুই করি না। তো জাস্ট শুধু মাথাটা আশ্রয় আর একটা কালো টিপ পরি, ব্যাস এটাই আমার সাজগোজ। তো চলো, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাঠ, আমি মাঠ দিয়ে যাচ্ছি। আর আমি একা একা যাচ্ছি না, একা একা হলে আমি যেতাম না। আমার একটা বান্ধবী, বোনও বলতে পারো, আমার থেকে ছোট, তো ওদের বাড়িতে যাব। দিয়ে ও আমাকে ফোন করে বলেছে, বলছে যাবি চল। দিয়ে আমি বলছি ঠিক আছে যাব দুজনে মিলে। তো ওদের বাড়ির পাশেই। দিয়ে আমি মাঠ দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের এখানের মাঠ, খুব সুন্দর না? দেখতে পাচ্ছ আলুগুলো কত সরু সরু, আমি হাঁটতে পারছি না, আলুগুলো এত সরু যে পড়ে যাবো, ওই জন্য নিচের দিকে তাকিয়ে তাকিয়ে। এই যে দেখতে পাচ্ছ আমি একা একা মাঠ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার অবশ্যই একা একা কোথাও যেতে ভালো লাগে না, তো আমি ওদের বাড়ি সেজন্য মাঠ দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি না। আর আমি মাঠ দিয়ে ওদের বাড়ি অত ভালো চিনিও না, আমি ওকে ফোন করব যতটুকু চিনি, তারপরে গিয়ে আমি ফোন করবো ওকে। দেখতে পাচ্ছ এখান দিয়ে কুল বাগান, বাপরে কত বড় বড় কুল হয়ে রয়েছে, কিন্তু সরস্বতী পূজার আগে খেতে নেই, আমি অবশ্য খাই না। দেখতে পাচ্ছ কুল বাগানের এই পাশ দিয়ে কি জঙ্গল, পুকুর, এটা হচ্ছে পুকুর।
তো দেখতে পাচ্ছ আমি এখান দিয়ে যাচ্ছি, এখানে কার সেলুঘরের পাশে রান্না টান্না হয়েছে। তারপর আমি ওদের বাড়ি চলে আসলাম। ওদের বাড়ি এসে দেখলাম ওদের বাড়ির পাশে বৌদিটা অবশ্য আমার সঙ্গে ভালোভাবে কথা বলে। আমি বলছি, আমি বৌদিকে বলছিলাম ও বৌদি একটু ভিডিও করো ভিডিও করো। বৌদি বলছে না টিকটক কর তাই ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ উঠোনে চলে আসলাম।
আসবি তো
উঠোনে এসে আমি বৌদিকে জিজ্ঞাসা করছিলাম বৌদি ওটা কে, আমি তো চিনতে পারিনি, এটা ওই দিদিটা, দিদি হোক বৌদি।
তোমাদের? আমি তো ভাবলাম এই বৌদি। আচ্ছা
তারপরে আমি ওই বৌদিটাকে বলছিলাম বৌদি তুমি একটু আমার সঙ্গে ভিডিও করো না।
না তোমাকে করি একটু বৌদি, একটু
বৌদি বলছে না করবো না।
বৌদি বৌদি বাচ্চা, কিউট কিউট।
তারপর বৌদিটা আমার কাছে বলছিল যে আমি কি করে ভিডিওগুলো এডিট করি।
এগুলো তো বয়স করে দেবো, চলো এগুলো সব মানে ইয়েগুলো এই বয়সগুলো বন্ধ করে দেবো, তারপরে নিজের বয়স আবার কিসের কথা বলে বলে দিবা।
দিয়ে আমি বৌদিকে একটু শিখিয়ে দিচ্ছিলাম, যদি আমি তেমন ভালো পারি না তাও যেটুকু পারি বৌদি আমাকে জিজ্ঞেস করেছিল তাই বৌদিকে বলছিলাম, তোমরা শুনতেই পাচ্ছ।
একেবারে। হ্যাঁ
তারপরে আমরা এই যে দেখতে পাচ্ছ চলে আসলাম খেতে, এখানে দিয়েছিল।
ও তোর বান্ধবীগুলো সব খেতে বসে।
ইনসার্টে পারিস না বুঝি? এই মেয়েটার নাম প্রিয়াঙ্কা না? কোন মায়েরটার নাম?
আমাকে মনে হয় যেন কেউ ডাকছে।
তারপর আমরা খেতে বসে গেছিলাম, দেখতে পাচ্ছ। তারপর আমি আবার বিকালবেলা মাঠ দিয়ে চলে আসলাম হেঁটে হেঁটে। আসার সময় আমি আর সেই বোনটা মিলে একটু বসে টসে গল্প টল্প করলাম। তারপর আমি আবার হেঁটে হেঁটে চলে আসলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর সিনারি। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হবে।